আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও কিন্তু মেলা ভালো আছি। আর আমি যে আজকে ভালো আছি তা কিন্তু আজকের এই ভিডিও দেখে আপনারা সবাই বুঝতে পারছেন। খালি আমিই না, আমি সহ যতগুলো স্বেচ্ছাসেবক এটি উপস্থিত আছি, হাজার কষ্ট হলেও আমাদের সবারই বুকের মধ্যে মনে করেন যে বিশাল প্রশান্তির একটা পাহাড় তৈরি হয়ে গেছে। তা আপনারা কয়া বোঝাতে পারবো না। যাই হোক, এতগুলো কোনো কথা বাদ, আগের ভিডিওগুলো যেভাবে entertainment দিচ্ছে আজকে কিন্তু কিছুই দিতে পারবো না, কারণ আজকের ভিডিও আবল তাবল কোনো কথা করার মতো কোনো সিস্টেমই নাই। যেটাই আছে মনে করেন যে মূল টপিকের উপর ঝেড়ে দিন। আর ভাই আপনার এক্সামে কিভাবে বুঝাবো এটা মনে করেন যে আমি নিজেও জানি না, কিসের লেগে কইতে গেলে মেলা কিছু, না কইলে কিছুই না। তবে একটা জিনিস আমি সবচেয়ে বেশি উপলব্ধি করতে পারছি, এই যাবৎ পর্যন্ত আমি যতগুলো সেবামূলক কাজ করছি তার ভিতরে আজকের দিনটা ছিল সবচেয়ে বেশি ব্যতিক্রম। এই কারণেই, কারণ এটা আপনাদেরকে আমি কয়া বোঝাতে পারবো না। যাই হোক, দেখতে পাচ্ছেন টুকটাক করে হাতি পাতি দিয়ে নাস্তা প্যাকেট করনু। নাস্তাগুলো প্যাকেট করার পরে এখন মনে করেন যে হাতে করে নিয়ে চলে যাচ্ছি। আমার এই রাস্তার মাঝখানে যে সকল rover, scout, red crescent, BNCC সহ অন্যান্য ছাত্রছাত্রী ভাইরা তারা সবাই মনে করেন যে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, তার কাছে মনে করেন যে নাস্তা প্রসাদ দেওয়ার জন্য রওনা হয়ে গেল।
ভুলে গেছে এত না না পুরো নাম লিখছে।
আচ্ছা, আমার এই ক্যাব
আসাদুজ্জামান লিখতে পারেন না তো আসাদ।
না আসাদ ভাই
ব্যাগ থেকে দুই একটা ক্যাব বের করে দেন।
ক্যাবে একটা এটা আবার আনেছি পূজাই মেলা কিছু
কষ্ট।
কেমন আছে?
আর বর্তমানে দেশের যেই পরিস্থিতি আপনারা কারোই কিন্তু না জানা কিছুই না। বর্তমানে পুলিশ বাহিনী কন আর ট্রাফিক পুলিশই কন, কারোই কিন্তু কোনো হুদিশ পাওয়া যাচ্ছে না। তাই রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, ট্রাফিক নিয়ন্ত্রণে আনার জন্য আবারও মাঠে নেমে পড়ছে ছাত্র সমাজ। আর বাংলাদেশকে একটি সুশৃঙ্খল দেশ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের সবারই উচিত ঐক্যবদ্ধ হয়ে কাজ করা। তাই আমাদের নাটোর জেলা সহ বাংলাদেশের সব জায়গাতেই হাতে হাত রেখে কাজ করছে rover scout সহ নানা ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন।
আমার ভাই ভিডিও করে। ভাই আবার আমি দাঁড়াই, আপনার কষ্ট হচ্ছে।